আইসিসি চ্যাম্পিয়নস ট্রফি নিয়ে সকল অনিশ্চয়তা কেটে গেছে অবশেষে। আগামী বছরের 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে টুর্নামেন্টটি শেষ হবে 9 মার্চ। সেই টুর্নামেন্টটা শেষ পর্যন্ত হাইব্রিড মডেলেই হচ্ছে, এটা দিন দুয়েক আগেই জানানো হয়েছিল। এখন এই টুর্নামেন্টের ফিকশ্চারটাও ঘোষণা করে দেওয়া হলো। সেই ফিকশ্চারে বাংলাদেশের একটা সুবিধা আছে, একটা সুযোগ আছে। সুযোগটা কি বাংলাদেশ আসলে কাজে লাগাতে পারবে কিনা, ওভারঅল চ্যাম্পিয়ন্স ট্রফিতেই বাংলাদেশের একটা সুযোগের জায়গা রয়েছে, প্রবলভাবেই রয়েছে। দেখুন, চ্যাম্পিয়নস ট্রফি এবার হবে কি হবে না সেটা নিয়ে তুমুল অনিশ্চয়তা ছিল। অনিশ্চয়তার কারণ হচ্ছে গিয়ে ভারত এবং পাকিস্তানের মুখোমুখি অবস্থান। পাকিস্তান এই টুর্নামেন্টের হোস্ট, কিন্তু ভারত তাদের দেশে গিয়ে খেলবে না, এটা তারা জানিয়ে দিয়েছে। এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভারতের যে দাপট, আইসিসিতে ভারতের যে প্রতাপ, তাতে করে ভারতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া আইসিসির পক্ষে সম্ভব না, এটা হচ্ছে গিয়ে বাস্তবতা। পাকিস্তান ওদিকে গো ধরেছিল যে না, ভারত যদি না আসে তাহলে এটা হবে না, হাইব্রিড মডেলে তারা আসলে রাজি ছিল না। ফাইনালি গিয়ে রাজি হয়েছে, কেননা 2027 সাল পর্যন্ত এই দুই দেশে যেসব আইসিসি ইভেন্ট হবে সবগুলোই হাইব্রিড মডেলে হবে। অর্থাৎ পাকিস্তানে যেই টুর্নামেন্ট হবে, ধরেন এই টুর্নামেন্টটা হচ্ছে, সেইখানে ভারত গিয়ে পাকিস্তানে খেলবে না, ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে হবে। সেটা নকআউট পর্বের ম্যাচ, সেমিফাইনাল, ফাইনালও আসলে নিরপেক্ষ ভেন্যুতে হতে পারে, যদিও এটা টুর্নামেন্টের হোস্ট রাইটটা পাকিস্তানের। আবার এট the same time ভারতে যেই টুর্নামেন্টটা রয়েছে সেই টুর্নামেন্টগুলার একাধিক টুর্নামেন্ট আসলে রয়েছে। 2026 সালে টি20 ওয়ার্ল্ড কাপ ওইখানটাতে রয়েছে, ভারত শ্রীলঙ্কার আবার যৌথভাবে আয়োজন করবে। সো সেইখানটা তো পাকিস্তান গিয়ে ভারতে খেলবে না, মানে পাকিস্তানের আগের বছর 2023 সালে যেটা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ হয়েছিল যে তারা ভারতে গিয়ে ঠিকই খেলেছিল, এইবার তারা সেটা খেলবে না। ওই টুর্নামেন্টগুলো আসলে হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হতে হবে। এইটাতে শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে এই বরফটা গলেছে দুই পক্ষের, এই জায়গাটাতে চ্যাম্পিয়ন্স ট্রফিটা মাঠে গড়াচ্ছে, আর কোনো অনিশ্চয়তার জায়গা নেই। এখন বাংলাদেশ তো এই টুর্নামেন্টে এ গ্রুপে আছে, আমরা আগে থেকেই জানি টুর্নামেন্টে 8টা দল অংশ নিচ্ছে। সেই 8টা দল কারা? যারা 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপের ওই অবস্থানের ভিত্তিতে টপ 8-এর মধ্যে ছিল, এবং সেই ক্ষেত্রে আমরা কোয়ালিফাই করেছি শ্রীলঙ্কার বিপক্ষে ওই তুমুল আলোচিত, সমালোচিত, বিতর্কিত ম্যাচে জয়ের মাধ্যমে, যেটা অ্যাঞ্জেলো ম্যাথিউসকে ওই টাইমড আউট করার সেই ম্যাচটা আমরা ওই ম্যাচে জয়লাভ করার মাধ্যমে হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপে টপ 8-এ থাকাটা নিশ্চিত করেছে। এবং সেই টপ 8 টিমই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছে, 8টা দল নিয়ে হচ্ছে। সেইখানটাতে এই গ্রুপে বাংলাদেশের সঙ্গে আছে হচ্ছে গিয়ে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড, আর অন্য গ্রুপটাতে রয়েছে হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা ও আফগানিস্তান। এই যে চারটা চারটা 8টা দল নিয়ে খেলা হচ্ছে, প্রতিটা গ্রুপে মানে সবাই সবার সঙ্গে একটা করে ম্যাচ খেলবে এবং শীর্ষ দুইটা দল সেমিফাইনালে খেলবে, তারপর সেমিফাইনাল ফাইনাল ওইভাবে হবে। ভারত যেহেতু পাকিস্তানে আসছে না, সেই কারণে ভারতের সবগুলো ম্যাচই হবে দুবাইতে, নিরপেক্ষ ভেন্যু। ইনফ্যাক্ট যদি ফাইনালে ভারত উঠে যায় তাহলেও কিন্তু সেটা দুবাইতেই ফাইনাল হবে। যদি ভারত ফাইনালে না ওঠে সেক্ষেত্রে পাকিস্তান হোস্ট কান্ট্রি, তাদের লাহোরে ফাইনালটা হবে। আর সেমিফাইনালের হিসাবটাও এরকম রয়েছে যে 4 তারিখের সেমিফাইনালটাতে ভারতই খেলবে প্রথম সেমিফাইনালটাতে, এবং সেইটা দুবাইতে হবে, মানে যদি ভারত ওঠে। আর হচ্ছে গিয়ে 5 তারিখে যে সেকেন্ড সেমিফাইনাল সেটা হচ্ছে গিয়ে যদি পাকিস্তান ওঠে পাকিস্তান সেকেন্ড সেমিফাইনালই খেলবে, সেইটাও লাহোরে হবে। সেমিফাইনালে দুইটা ম্যাচ এবং ফাইনাল ম্যাচ, এই সবগুলো ম্যাচেরই কিন্তু রিজার্ভ ডে রয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে সেক্ষেত্রে যে এমন হতে পারে যে দুইটা সেমিফাইনাল একই দিনে পড়ে যেতে পারে। ধরেন প্রথম সেমিফাইনাল দিন বৃষ্টির কারণে কোনো কারণে খেলা রিজার্ভ ডেতে গড়ালো বা কোনো কারণে, সেক্ষেত্রে দুইটা সেমিফাইনাল তো একই ডেতেই পড়ে যাবে। এখন যেই ফিকচারটা হয়েছে সেই ফিকচারে বাংলাদেশের ম্যাচ হচ্ছে গিয়ে 20 তারিখে আমরা প্রথম ম্যাচটা খেলবো ভারতের বিপক্ষে দুবাইতে। সেকেন্ড ম্যাচ আমরা 24 তারিখে খেলবো নিউজিল্যান্ডের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে, এবং আমাদের গ্রুপের লাস্ট ম্যাচ 27 তারিখে পাকিস্তানের বিপক্ষে ওই রাওয়ালপিন্ডিতে। ফিকচারে আমাদের সুবিধার জায়গাটা কোথায় দেখেন, বাংলাদেশ যে তিনটা ম্যাচ খেলবে সেক্ষেত্রে আমরা শুরু করব হচ্ছে গিয়ে দুবাই থেকে। সো দুবাইতে গিয়ে বাংলাদেশ টিমের ইনিশিয়াল যে ক্যাম্প, প্রিপারেশন ক্যাম্প বলেন বা হচ্ছে গিয়ে এই টুর্নামেন্টের প্রস্তুতি চূড়ান্ত ধাপের যে জায়গাটা বলেন, সেইটা আমরা দুবাইতে কিছুদিন আগেই চলে গিয়ে সেই জিনিসটা আমরা করতে পারবো। আমাদের যাতায়াতের ওই ঝামেলাটা খুব বেশি নেই, কেননা দুবাইতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচটা খেলার পর আমরা পাকিস্তানে চলে যাব এবং পাকিস্তানে দুইটা ম্যাচে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে এবং পাকিস্তানের বিপক্ষে দুইটা ম্যাচে আমরা সেম ভেন্যু রাওয়ালপিন্ডিতে খেলবো। সো ট্রাভেল হ্যাজার্ডটা বাংলাদেশের এই টিমের জন্য অনেক কম, সেইটা বাংলাদেশকে একটা অ্যাডভান্টেজ দেবে। যদি আমরা গ্রুপের, আমাদের তো শীর্ষ দুইটা দলের মধ্যে থাকতে হবে যদি আমরা সেমিফাইনাল খেলতে চাই। সো অন্যান্য দলগুলোর অবস্থা কি আমাদের গ্রুপের? ভারত তো সবগুলো ম্যাচ দুবাইতেই খেলবে, সো তাদেরকে এটা একটা বিশেষ পরিস্থিতি, এটা একটা আলোচনার মধ্যে আনার আর কিছু নেই। তারা যদি সবগুলোতে দুবাইতে খেলবে তারা তো ওই অ্যাডভান্টেজের জায়গাটা পাবেই। পাকিস্তান দেখেন, তারা হচ্ছে গিয়ে গ্রুপে তাদের প্রথম ম্যাচটা 19 তারিখে খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেটা টুর্নামেন্টের ইনফ্যাক্ট ফার্স্ট ম্যাচ 19 ফেব্রুয়ারি। তারপরে কিন্তু তারা নিজেদের দেশে খেলে তাদের দুবাইতে চলে যেতে হবে। 23 তারিখে তারা ম্যাচটা খেলবে হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে, ভারত পাকিস্তান সেই জমজমাট ম্যাচটা 23 তারিখে দুবাইতে। এরপরে তাদেরকে আবারও পাকিস্তানে ফিরে আসতে হবে এবং পাকিস্তানে ফিরে এসে তারা নিউজিল্যান্ডের বিপক্ষে লাস্ট ম্যাচটা খেলবে। তারা নিজেদের দেশেও দুইটা ভিন্ন ভেন্যুতে খেলবে, করাচিতে এবং রাওয়ালপিন্ডিতে। অবশ্যই সেইটা পাকিস্তান নিজেদের দেশে খেলবে, এটা আর খুব একটা ম্যাটার করে না। কিন্তু পাকিস্তানে কিন্তু ট্রাভেল রয়েছে। আপনি দেখেন মানে শুরুতে হচ্ছে গিয়ে পাকিস্তানে মানে খেলবে, তারপরে দুবাইতে যাবে, আবার পাকিস্তানে এসে খেলবে। আমরা এই জায়গাটাতে একটা অ্যাডভান্টেজ পাচ্ছি। নিউজিল্যান্ডের ক্ষেত্রে জিনিসটা ওইরকম না হয়তো বা, কেননা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড প্রথম দুইটা ম্যাচই পাকিস্তানে খেলবে, লাস্ট ম্যাচটা গিয়ে তারা হচ্ছে গিয়ে দুবাইতে গিয়ে খেলবে ভারতের বিপক্ষে। এখন প্রথম দুইটা ম্যাচ খেললেও সেইখানটাতে তারা কিন্তু ভিন্ন দুইটা ভেন্যুতে খেলবে। প্রথমটাতে খেলবে হচ্ছে গিয়ে করাচিতে, পরের ম্যাচটা খেলবে হচ্ছে গিয়ে রাওয়ালপিন্ডিতে। বাংলাদেশ কিন্তু ওই দুইটা ম্যাচই পাকিস্তানের সেম ভেন্যুতে খেলবে রাওয়ালপিন্ডিতে। সো বাংলাদেশের এই অ্যাডভান্টেজটা কিন্তু রয়েছে, খুবই স্লাইট অ্যাডভান্টেজ। মানে আপনি যদি ফিকচারে ওইভাবে চিন্তা করেন যে ট্রাভেল টাভেল সবকিছু মিলে অ্যাডভান্টেজটা যে একটা হিউজ অ্যাডভান্টেজ বা এটা যে একবারে ডিফারেন্স মেক করে দেবে আমি সেটা বলছি না, কিন্তু ওই কিঞ্চিত অ্যাডভান্টেজের জায়গাটা রয়েছে। আর যেটা বড় অ্যাডভান্টেজ বাংলাদেশের সেটা হচ্ছে গিয়ে আমাদের এই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে অনুপ্রেরণার অনেক কিছু রয়েছে। চ্যাম্পিয়নস ট্রফি লাস্ট যে হয়েছে 2017 সালে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে আমরা খেলেছিলাম। যে কোনো আইসিসি ইভেন্টে ওইটাই কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য, মানে একেবারে পুরুষ জাতীয় দলের ক্ষেত্রে বলছি। সো আমরা যে সেই সেমিফাইনালে খেলেছিলাম 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেটা ইংল্যান্ডে হয়েছিল, সেইখানটাতে আমরা সেমিফাইনালে খেলেছিলাম। প্রথম ম্যাচে ইংল্যান্ডের কাছে 300-র উপরে রান করে আমরা হেরে গেছিলাম। সেকেন্ড ম্যাচটাতে আমরা একটা অ্যাডভান্টেজ পেয়েছি, একটা সুবিধা পেয়েছিলাম, অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা বৃষ্টির কারণে ভেসে গিয়েছিল, ওইখান থেকে আমরা 1 পয়েন্ট পেয়েছিলাম। এবং লাস্ট ম্যাচটাতে আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে জিতে সেমিফাইনাল কোয়ালিফাই করেছি, যেটা আমাদের ইতিহাসেরই একটা খুবই গুরুত্বপূর্ণ জয় এবং খুবই এক্সাইটিং জয়ও বটে। আমরা কত 265-র মতো রান তাড়া করতে নেমে 33 রানে 4 উইকেট হারিয়ে ফেলেছিলাম। তারপরে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের জোড়া সেঞ্চুরিতে আমরা কিন্তু ওই ম্যাচটা জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলেছি। এখন এইবারে যে টুর্নামেন্ট ফরম্যাটটা কিন্তু সেম, 4টা দলের মধ্যে 2টা দল উঠবে। বৃষ্টি টিষ্টির কারণে কোনো ম্যাচ যদি ভেসে যায়, মানে আমি এটা বলছি না যে ভেসে যাবে বা সেই সুবিধা নিয়ে আমরা যাব, কিন্তু আমি বলছি যদি সেরকম হয়, আমাদের এমন হতে পারে কিন্তু যে আমরা একটা ম্যাচ জয়ের মাধ্যমে 2017-তে একটা ম্যাচ জিতে যেমন সেমিফাইনালে খেলেছি, ঠিক তেমনি একটা ম্যাচ জিতে এইবারও সেমিফাইনাল খেলার চান্স কিন্তু অ্যাটলিস্ট রয়েছে বাংলাদেশের ওরকম। আর এইটা বাংলাদেশের জন্য হচ্ছে কি আমরা ওয়ার্ল্ড ইভেন্টে কনসিস্টেন্টলি ভালো খেলা, বেশি সময় ধরে ভালো খেলা, বেশি বেশি ম্যাচে ভালো খেলা, ওইটা কিন্তু আমরা আসলে খুব একটা করতে পারি না, হিস্ট্রি অন্ততপক্ষে সেইটাই বলে। সো সেক্ষেত্রে যদি আমাদের একটা ম্যাচ জিতে যদি সেমিফাইনাল খেলতে পারি, মানে একটা ম্যাচ জিতে সেমিফাইনাল খেলার আশা আমি করছি না, কিন্তু আমি বলছি অন্যান্য ফ্যাক্টরগুলো মিলে যদি যায় এবং ফিক্সারের যেহেতু একটা সুবিধা, একটা অ্যাডভান্টেজ আমাদের রয়েছে যে ট্রাভেলের ওই জায়গাটা কম, সেক্ষেত্রে bangladesh cricket এই মুহূর্তে যে অবস্থাতেই থাকুক না কেন, তাতে করে এই মুহূর্তে আবার কি আমরা তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ আবার জিতেছি, আবার একটু ভালো অবস্থাতে আমরা এসেছি। সো সবকিছু মিলিয়ে ওই যে এই অ্যাডভান্টেজগুলো মিলিয়ে আমার কাছে মনে হয় যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমাদের জন্য একটু ভালো কিছু হবে। অন্তত পক্ষে এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিশ্চিত হওয়ার সময়টাতে, ফিক্সচার দেওয়ার দিনটাতে ওইরকম আশা বোধ হয় আমরা একটু করতেই পারি। কি বলেন?